ঘোরাও প্রথম জন, পুজো স্পেশাল চরকি পাক, দেখা যাক কোথায় থামবে।
আর আমি ব্যাগ ভর্তি করে নিয়ে যাব গিফট।
তাই আরে তোমার ব্যাগে নেওয়া গিফটই পড়েছে প্রথমে, একদম স্পেশাল উপহার গাইস।
ইয়ে
এই যে গাইস, এটা কি আপনারা বলুন তো?
ব্যাগে ভর্তি করে দাও,
মুখ ঘোরাও, এদিকে আসো, না এদিকে আসো, দেখাও
না না না,
ব্যাগে ভর্তি করে দাও, ব্যাগে ভর্তি করে দাও।
একটু। ব্যাগ নেবে, ভর্তি করে ব্যাগ ভর্তি করে নেবে। পরের জন আসো, পরের জন ঘোরাও, দেখা যাক মিতুর কপালে কোন জিনিসটা আসে।
ও এটা কি হচ্ছে?
গুপ্তধনওয়ালা হাড়ি আছে ওখানে, ক্যাশ আছে, চুড়িদার আছে, কোথায় থামবে? আরে গুপ্তধনওয়ালা হাড়ি পেয়ে গেলে, তুলে নাও। আর এখন যেন খুলো না হাড়িটা, ঠিক আছে? এখন খুলো না, গেমের শেষে খুলবে। পরের জন আসো,
কে লাগিয়ে দিয়েছে? কে লাগিয়ে দিয়েছে? এটা কে লাগিয়ে দিয়েছে?
পরের জন আসো। কাকি ঘোরাও, দেখা যাক কাকির কপালে কোথায় থামবে। কাকি তো প্রত্যেকবার সোনো স্প্রে দিয়ে বৌনি হয়, এবার কি পাবে? আরে গুপ্তধনওয়ালা হাড়ি পেয়ে গেল কাকিও, দুটো হাড়ি হয়ে গেছে।
ও গুপ্তধন, এটা নিলাম।
চলে আসো পরের জন, এবার অনেক ভাই আসো, দেখা যাক অনেক ভাইয়ের কপালে কোন হাড়িটা কোন জায়গায় থামবে, হাড়ি নাকি চুড়িদার, দেখা যাবে। আরে সোনো স্প্রে, অনেক ভাই সোনো স্প্রে পেয়েছে, সোনো স্প্রে। চলে যাও, পরের জন আসো। আবার নেহা ঘোরাও, দেখা যাক এইবার নেহার কোথায় থামবে, দেখা যাক।
আমি জামা চাই একটা, আমার জামা চাই।
আরে জামা চেলে কিন্তু পেলে তো টাকা, এখনো জামাই কারোর পড়েনি। পরের জন আসো, এইবার দেখা যাক মিতু ঘোরাও, মিতুর কপালে কি জামা আছে, দেখা যাক, দেখা যাক। আরে জামা পরতে গিয়ে পড়লো না, টাকা পেয়ে গেলে, টাকা তুলে নাও। একটা হাড়ি গুপ্তধনালার একটা টাকা, হাড়ির মধ্যে কি আছে আমরা একটু পরেই দেখবো।
দেখি এইবার কি পড়ে, সোনা স্প্রে নাকি?
দেখা যাক কাকির কোথায় থামে এইবার, দেখা যাবে, দেখা যাবে।
ও ভান্ডার,
আরে আবার গুপ্তধনালা হাড়ি, দুটো হাড়ি পেয়ে গেল।
এ নাও, এ নাও, তুমি বরঞ্চ এটাই নাও।
হাড়ির মধ্যে কি আছে জানতে হলে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা।
দাও, আমারই ব্যাগ লাগবে, দেখেছো?
আবার অনেক ভাই আসো, ঘোরাও, টেবিল খালি করতে হবে তোমাদের। দেখা যাক কার কপালে আসবে গাইস চুড়িদার। আরে চুড়িদার পেয়েছে অনেক ভাই, তুলে নাও একটা সুন্দর একটা চুড়িদার পেয়ে গেল অনেক ভাই।
চুড়িদার পেয়েছে
কার দেবে চুড়িদার?
দিদিকে দেবো।
দিদিকে দেবে, যাও ঠিক আছে।
পুজো শপিং হয়ে গেল।
পরের জন আসো। পুজো স্পেশাল চরকি পাক গাইস, স্পেশাল জিনিস আছে সাজানো। নেহা আবার ক্যাশ পেলে, তোমার কপালে চুড়িদার নেই মনে হয়, এই বছরে তোমারা চুড়িদার পরতে হবে না।
না,
পরের জন আসো, দেখা যাক মিতুর কোথায় থামবে, দেখা যাবে গাইস কোথায় থামবে। আবার হাড়ি পেয়েছে মিতু, দুটো হাড়ি হয়ে গেল।
মিতুর আর আমার মিতুরা,
কাকি আর মিতু পাল্লা পাল্লি হাড়ি জেতার। এইবার কাকির কোথায় থামবে, ঘোরাও,
দেখি এবার কোথায় থামে।
কোথায় থামবে দেখা যাবে গাইস।
স্নো স্প্রে, স্নো স্প্রে।
ও আবার হাড়ি, তিনটে হাড়ি।
আরে আবার হাড়ি পেয়েছে কাকি, তিনটে হাড়ি হয়ে গেল। হাড়ির মধ্যে কি আছে এখনই দেখা হবে।
আমার ব্যাগ ভরে গিয়েছে,
আবার ঘোরাও অনেক ভাই, দেখা যাক অনেক ভাই এবার কোথায় থামে, দেখা যাবে গাইস কোথায় থামে।
আমার ব্যাগ ভরে গিয়েছে।
আরে আবার চুড়িদার পড়েছে, আবার একটা চুড়িদার তুলে নাও, দুটো চুড়িদার হয়ে গেল অনেক ভাই। তোমরা মেয়ে হয়ে কি করলে, অনেক ভাই একাই চুড়িদার জিতে নিল।
তাই একটা দিও তো ভাই,
পরের জন ঘোরাও নেহা, দেখা যাক এইবারই তোমাদের শেষ সুযোগ, ঠিক আছে? দেখা যাক কোথায় থামে। আরে নেহার কপালে চুড়িদার হলো না তো হলোই না, টাকা আর টাকা।
শুধু টাকা আর টাকা।
মিতু ঘোরাও এবার, দেখা যাক মিতুর কোথায় থামবে, দেখা যাক।
টাকা দিয়ে চুড়িদার কিনে নিবে।
চুড়িদার, চুড়িদার তোলো।
হ্যাঁ একদম রাইট চুড়িদার, সঠিক চুড়িদারটি পেয়েছে মিঠু, হাততালি। পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক কাকির কোথায় থামে চরকি।
আমার কপালে কি আছে এবার দেখি।
দেখা যাক, কাকিও পেয়ে গেল জামা, একটা চুড়িদার তুলে নাও এখান থেকে।
চুড়িদার
বাহ বাহ বাহ, এবার লাস্ট অনেক ভাই, তারপরে তোমাদের হাড়িগুলো খুলতে হবে।
এটা নিলাম। চলো চলো, কোনটা নিবা কোনটা নিবা তুমি? ওটা নিবা টাকা?
দেখা যাক লাস্ট চরকি অনেক ভাইয়ের, দেখা যাবে গাইস কোথায় থামে। অনেক ভাইয়ের ফাঁকা জায়গায় পড়েছে। সো গাইস নেহা খুব দুঃখ করছিল যে একটাও চুড়িদার পরেনি, এটা তোমাকে দিয়ে দেওয়া হলো, যাও।
Thank you.
এবার এক এক করে আসো, হাড়িগুলো খোলো, হাড়িগুলো খোলো।
ও তাই তো হাঁড়ি পেয়েছো তোমরা।
উমা হাড়ি বের করে নিয়েছে।
হাড়ির মধ্যে আছে গাইস স্পেশাল উপহার, সেই উপহারগুলো দেখতে হবে এবার আমাদের। দেখা যাক,
তাই রাখবো এত কিছু এখানে।
দেখা যাক, খোলো এক এক করে।
আমি আগে?
তুমি আগে খোলো, দেখা যাক মিতু কি পেয়েছে।
হ্যাঁ খুলো।
ওয়াও,
ও গাইস গার্ডার পেয়েছে, খোপায় বাঁধা গার্ডার পেয়েছে এক হাড়ি।
গার্ডার।
এখানে ঢালো ঢালো কতগুলো আছে দেখি। ওরে গাইস অনেকগুলো গার্ডার পেয়েছে একবারে। নেক্সট হাড়ি দেখি কি আছে নেক্সট হাড়িতে। তোলো। আরে গাইস সোনার জিনিস মনে হচ্ছে এটাতে। আরে গাইস দেখুন চুড়ি পেয়েছে কতগুলো, চারটে চুড়ি পেয়েছে, হাতালি মিতুর জন্য।
ওর হাতে ঠিকঠাক হবে।
দেখা যাক হাতে ঠিকঠাক হয় কিনা।
ছোট হচ্ছে তো। না না হবে, ঠিক হয়েছে।
যাক হয়েছে মিতুর হাতে, হাততালি গাইস। এবার কাকি আসো,
কাকি কাকি আছে।
চলো দেখি, এখানে দাঁড়াও,
কাকির হাড়ির মধ্যে থেকে কি ফান্ডা বেরোবে দেখা যাক। কাকি তিনটে হাড়ি পেয়েছে, দেখা যাক কাকির হাড়ির মধ্যে থেকে কি বেরোয়।
আমার চুড়িদারটা এখানে থাকুক, জামাটা এখানটা রেখে।
কাকি একটা চুড়িদার পেয়েছে, তারপর একটা দেখা যাক। এবার হাড়িগুলো খোলো কাকি, একাই তিনটে হাড়ি
ব্যাগকে নিয়ে আসলো, ব্যাগকে নিয়ে আসলো, আর ব্যাগকে আর ভাগ্যে হলো।
কার হলো দেখা যাবে।
তাই।
কিন্তু টাকার অ্যামাউন্ট গুলো বড় হলে তো নেহা বড় লোক হয়ে যেত। আরে গাইস নতুন সেট একদম, দেখুন এই যে
ও
ওয়াও,
সোনার মালা পেয়ে গেছে কাকি, হাততালি। পরেরটা খোলো, দেখা যাক পরেরটার থেকে কি বার হবে।
ও
ও গাইস কাচের চুড়ি কিনে দে,
হ্যাঁ, রেশমি
চুড়ি,
রেশমি চুড়ি পেয়েছে কাকি। পরের হাড়িটা, পরের
নইলে যাব বাপের বাড়ি,
দিবি বলে কালকাটালি।
হাড়িটাই কি আছে
দে না জারি জুড়ি। ও কি
দেখা যাক।
সোনা
গয়না!
আরে গাইস দেখুন গাইস, এই যে কি সুন্দর একটা সেট, হাড়ের সেট
সোনা।
ও
পেয়ে গেছে কাকি। আর এই যে গাইস আমাদের দুর্গা পুজো স্পেশাল গেমটা আজকে এখানেই সমাপ্ত।
ও Tata.
Good bye, tata.